একটা বাক্য আপনার স্ত্রীর সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, তাদের হাতে থাকবে লাঠি। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেচের মতো একদিক মোটা একদিক চিকন, তাদের হাতে থাকবে লাঠি। যারা একদিক মোটা একদিক চিকন, যারা দলীয় দাপট দেখায়, যারা সরকারি কাজে ব্যস্ত থাকে, এদের হাতে এমন লাঠি দেখা যায়। এরা এজরবে নাস্তা দিয়ে মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। এরা এক শ্রেণীর মানুষ। দুই, নিশাউন মহিলা, কাশিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুল উলঙ্গ কাপড় পরে থাকে, উলঙ্গ অবস্থায় পরে থাকে। মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। লায়াত খোল্লাল জান্নাহ, এইসব মহিলা জান্নাতে যাবে না, এইসব মহিলা জান্নাতে যাবে না। নগ্ন পোশাক পরে যারা জাহান্নামে যাবে তারা, পাতলা পোশাক পরে যারা জাহান্নামে যাবে তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, মধুমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, রাজলত মিনান নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জাহান্নামে যাবে। তিন, অধ্যায় সালে ইউকিরুফি আলী আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে হলো দায়ুস, ও জাহান্নামে যাবে। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। নগ্ন পোশাক পরে যারা, পুরুষের পোশাক পরে যারা, এখানে সেখানে ঘুরে যারা, তারা জাহান্নামে যাবেন। পুরুষের পরিচয় দিয়ে বেঁচে থাকুন। আপনার স্ত্রীর জরুরি দুর্ঘটনা ছাড়া, আপনার অনুমতি ছাড়া বাড়ির বাইরে কোথাও যেতে পারে না। খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, নানির বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, ভাবির বাড়ি যেতে পারে না। বিবাহের বাড়ি তো বহু দূরের কথা। বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায়। বিবাহের বাড়িতে যাওয়া তো বহু দূরের কথা, বাড়ি ত্যাগ করতে পারে না আপনার অনুমতি ছাড়া, তার নাম পুরুষ। পুরুষ হয়ে বেঁচে পরিবার কন্ট্রোল করার চেষ্টা করুন। জান্নাত কিনতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনাকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করুন। আর আমার কথাটি মনে রাখবেন, আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ।
যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়, সেই আশা নিয়ে আমি মাঠে নেমে আছি। সেটাই হচ্ছে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, আরও অন্য অন্য জায়গায় এইসব জামিয়া সালাফের জন্য আপনারা আন্তরিকভাবে দোয়া করেন, আল্লাহ যেন এটাকে কবুল করেন। ওপরে কবুল হলে কাজ সহজ, আর যদি ওপরে কবুল না হয় তাহলে যতই চেষ্টা করি কাজ সহজ হবে না। উপস্থিত জামিয়া সালাফিয়ার সংক্ষিপ্ত কর্মতালিকা। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে একটি একাডেমিক ভবন তৈরি হচ্ছে, যাতে প্রায় 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। নির্মাণ কাজে জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জের জমি প্রায় 50 বিঘা, এই জমির উপরে বাইতুল হাম জামে মসজিদের জন্য বরাদ্দ করা হয়েছে 200 শতক জমি, যার একতলায় মুসল্লি ধরবে 10,000, একসাথে একতলায় এত মুসল্লি সালাত আদায় করতে পারবে। এসব পরিকল্পনা প্রায় কাছে এসেছে, এখন কাজ আরম্ভ হবে। এই জন্য আপনি আন্তরিকভাবে দোয়া করেন, আল্লাহ তুমি জামিয়া সালাফের সব কাজকে কবুল করো। এখন জামিয়া সালাফিয়াই প্রায় 4000 এর চেয়ে বেশি কিছু ছেলে মেয়ে পড়াশোনা করছে, সবাই ভিন্ন ভিন্ন স্থানে আছে। তার 300-রও কিছু বেশি এতিম রয়েছে ছেলে মেয়ে, প্রায় 500 ছেলে মেয়ে আছে অসহায়, যাদের সহযোগিতা আপনারা করে থাকেন, যার কারণে আপনাদেরকে দানের হাত প্রশস্ত করতে হবে। আপনি দান না করলেও জামিয়া সালাফের সব কাজ হয়ে যাবে, এটা আপনি মনে রাখবেন। কিন্তু আপনার টাকা ছাড়া হয়ে যাক এটা আমি চাই না। আপনি করলেও হবে, না করলেও হবে, ও হবেই। মানুষের কোনো শক্তি নাই ইনশাআল্লাহ এই কাজকে ধরে রাখতে পারে। মানুষের হাতে আল্লাহ এই ক্ষমতা রাখেননি। আমার যেটা সাহস, আমি ওখানে এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিই, আমি 10-এর পয়সার ক্ষতি করি না, এটা আমার সাহস। এই সাহসের ভিত্তিতে আমি আপনাকে বলছি, জামিয়া সালাফের কোনো কাজকে মানুষ ঠেকাতে পারবে না, যতই বিরোধিতা করুক ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া নিজ সময়ে নিজ স্থানে গড়বেই গড়বে ইনশাআল্লাহ, গড়বেই গড়বে ইনশাআল্লাহ, গড়বেই গড়বে ইনশাআল্লাহ। তবে আপনার কিছু সহযোগিতা ছাড়া গড়ে যাক এটা আমি চাই না। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়া 10 টাকা সহযোগিতা করে।
প্রশ্ন পর্ব আছে, প্রশ্ন পর্ব।
আমি কিছু প্রশ্নের উত্তর দিই, আপনারা পত্রিকা সংগ্রহ করুন। আর দানের জন্য আপনাদের কাছে দাবি জানিয়েছেন ইনারা, ছেলেরা যাচ্ছে, আপনারা কিছু সহযোগিতা করবেন যার যতটুকু সম্ভব।
একটি প্রশ্ন উত্তর পর্ব আছে, আপনাদের কিছু
প্রশ্ন উত্তর পর্ব আছে, প্রশ্ন উত্তর পর্ব।
আরে থামেন, হয়েছে।
প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো করবেন।
জুমার ফরজ সালাতের পর দুই দুই করে না চার রেখাত একবারে? দুটাই সহি হাদিস। দুই রেখাত করে পড়তে পারেন, চার রেখাতও পড়তে পারেন। এশার সালাত পড়ার সময় আমার যদি ভুলে একটা সেজদা কম হয়, সালাম ফিরানোর পর মনে হলে আর এক রেখাত পড়তে হবে। একটা সিজদা হলে ওই রাকাত বাতিল, আর এক রাত পড়ে সহ সিজদা করে সালাম ফিরতে হবে। জানাজার সালাত নীরবে না সরবে? জানাজার সালাত নীরবেই উত্তম, সরবে পড়া যায়। এদের সালাত এক রেখাত ছুট গেলে আমার জন্য করণীয় কি? উঠে আর এক রেখাত পড়ে নেবেন 5 তাকবীরে। মুসলিম জাতির পিতাকে কোরআন ও হাদিসের আলোকে বলবেন, মুসলিম জাতির পিতা আদম আলাইহিস সালাম, তবে ইব্রাহিম আলাইহিস সালামকেও বলা যায়। জানাজার সালাত সর্বপ্রথম করা শুরু করেন, জানাজার সালাত সর্বপ্রথম কারা শুরু করেন? সামনে লাশ কে ছিল? কোরআন ও হাদিসের আলোকে জানতে চাই। এর কোনো প্রমাণ নাই, কেউ যদি বলে থাকে তাহলে সেটা মিথ্যে হয়েছে, আর তোমার জিজ্ঞাসাও বাতিল। কবর খনন করার পদ্ধতি ও ফজিলত। ফজিলতের কথা আল্লাহর নবী কিছু বলেননি। চার কোনা করে খুঁড়তে হবে, আর শক্ত মাটি হলে একটু খোঁড়ার পরে একদিকে চলে যাবে, হয় শিক না হয় লাহাদ। ফেসবুকে ছবি ছাড়া যাবে? জি না। কোনো হাদিসে আছে যৌতুক দেওয়া নেওয়া হারাম? জি। আল্লাহ বলেছেন টাকা দিয়ে বিবাহ করো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন টাকা থাকলে বিবাহ করো, টাকা নেওয়ার কথা বলেননি। কাজে নিলে সেটাই যৌতুক, সেটাই হারাম। দিয়ে বিবাহ করতে হবে, নিয়ে নয়। বিবাহের দিন যা খাট খাটলা চকি বাক্স নিয়েছ সব আগামীকাল ফেরত দিয়ে পাঠাবা। সকল জাতির পিতাকে হাদিসের আলোকে একই হাতের লেখা যে টয়লেটের ভিতরে অজু করলে অজু হবে কি? জি হবে। পেশাব পায়খানা চলাকালীন হয় না। কোনো নারী ধর্ষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আত্মহত্যা করে, তাহলে সে কি শহীদের মর্যাদা পাবে? জি না।
সে জাহান্নামে যাবে, তার জন্য ক্ষমা চান। যারা মাপে কম, যারা সাপের কামড়ে মারা যায় তারা কি শহীদ হতে পারে? শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি? পরে দিলে নেওয়া যেতে পারে, এখন বিবাহের সময় নয়। বিবাহ করে নিয়ে বাড়িতে এসে ঘরে ওঠার সময় কাপড় বিছিয়ে স্বামী কনের আঁচলে পান সুপারি তুলতে তুলতে ঘরে যায়, এমন কাজ করা কি যাবে? হয়তোবারে এটা হিন্দুদের নীতি ছিল, কুসংস্কার, এগুলো খারাপ কিছু। বিবাহ অনুষ্ঠানে বর কনের মালা বদল, শাশুড়ির জন্য কনের আঁচলে পান বাটা হলুদ শাড়িতে বেঁধে নেওয়া, এগুলো হারাম। জানি না আমি সিরাজগঞ্জের খবর, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। হয়তোবা সিরাজগঞ্জ তাই হতে পারে, বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। ভিতরের সালাতে দোয়া কুনুত হাত তুলে কখন পড়তে হয়? রুকুর আগে হাত বাঁধা অবস্থায় এটাই বেশি ঠিক। রুকুর পরে হাত উঠিয়ে পড়তে পারেন কোনো কোনো দিন। হাত উঠাতে হবে প্রতিদিন, এটা ঠিক নয়। প্রতিদিন হাত উঠানো বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত এই বইয়ে লিখেছেন চারটি বিষয় নবী রসুলদের সুন্নাতের অন্তর্ভুক্ত। এই হাদিসটি মেশকাতুল মাসাবিহ জয়ীফ হাদিস বলেছেন। মেশকাতুল মাসাবিতে বলতে পারে, হয়তোবা সেটা আগের তাহাকিক, পরের তাহাকিকে সেটা নেই, যার কারণে এসেছে। আমাদের খুব চূড়ান্ত তদন্তের পরে এসেছে এগুলো। ঘুমানোর আগে কোরআনের কোনো কোনো সূরা পড়ে ঘুমাতে হয়। সূরা সাজদা, সূরা মুলক, সূরা সাজদা, সূরা মুলক। আর এখলাস ফালাক নাস পড়লে এইভাবে, এখলাস ফালাক নাস এভাবে সম্পূর্ণ শরীরের উপরে হাতটা বোলাতে হবে তিনবার।
নবীদের আগে হজরত বলা যাবে কি? যাবে না। তাহাজ্জুদ সালাতের নিয়ম কি? দুই রেকাত দুই রেকাত করে পড়বেন, যেসব সূরা মুখস্থ আছে সেসব সূরা দিয়ে। আমিন জোরে বলা কি ফেতনা? জি না, আমিন জোরে বলা শরীয়ত, জরুরি, গুরুত্বপূর্ণ। অনেক হাদিস। টঙ্গীর যে ইজতেমা হয় সেটি কি শরীয়ত সম্মত? অনেক নবীর নামে মিথ্যা কথা আছে, সংশোধন হতে হবে। শেষ মোনাজাত থেকে বিরত থাকতে হবে। বেতের সালাত কি এক রেখাত পড়া যায়? এক রেখাতের হাদিস সংখ্যা বেশি, তিন রেখাতের হাদিস ও বোখারি মুসলিমের, যেটা ভালো লাগে। প্রিয় শায়েখ, বিয়ে, চাকরি বা কর্ম এটা কি ভাগ্যে লেখা? জি। প্রিয় শায়েখ, আমরা প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও কর্ম নেই বলে পরিবার থেকে বিয়ের কথা বলে না। পরিবার থেকে না বললে তুমি বলো, 24 বছর হলেই, 22-24 বছর হলেই বিবাহ করতে হবে, এ কথাই ঠিক। বিবাহ দেরি করে পাপের পথ খোলা ভালো নয়। প্রিয় শায়েখ, প্রতিটি মুসলমান ব্যক্তি কোনো এক সময় কি জান্নাতে যাবে? কালেমা যদি টিকে থাকে তাহলে যাবে, আর যদি শিরকের কারণে কালেমা বাতিল হয়ে যায় তাহলে জাহান্নামে যাবে। রাষ্ট্র যদি আমাদের মসজিদ এর ইমাম একটু বৃষ্টি হলে মাগরিব নামাজ এর সাথে এশার নামাজ পড়িয়ে দেন, ঠিকই আছে, মন খারাপ করবেন না। কেয়ামতের দিন কেয়ামতের মাঠে বিশেষ অতিথি কারা থাকবেন? বিশেষ অতিথি কেউ নেই, সবাই বিচারের মাঠে থাকবেন ব্যস্ত। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তিনি বলেছেন, লা আদরি মা ইফালুবি, আমি বলতে পারছি না বিচারের মাঠে আমার সাথে কি আচরণ করা হবে। বিচারের মাঠে বিশেষ অতিথি কেউ নেই, তবে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তারা এই এই এই।
ওয়াক্তের সালাতের এখানে একটা বই পাওয়া যায়, উপদেশ। দেখেন উপদেশ বইয়ে অনেক আলোচনা আছে, তার মধ্যে এ আলোচনাটা আছে মসজিদের ফজিলত বা আল্লাহ ভীতি কান্নাকাটি। সেখানে 7 শ্রেণীর মানুষ জান্নাতে বিশেষ ছায়াতলে থাকবে, সেটা আছে। উপদেশ বইটা প্রত্যেক বাড়িতে থাকা জরুরি। উপদেশ। ওয়াক্তের সালাতের আজানের পূর্বে কোনো ডাকাডাকি করা হাদিস আছে কি? হারাম। কোনো ভাষায় ডাকাডাকি করা কাবিরা গুনাহ। নামাজের চেয়ে ঘুমের চেয়ে নামাজ উত্তম। ফজরের টাইমে এভাবে চিৎকার দেওয়া হারাম, কাবিরা গুনাহ। আপনি এটা ভালো কাজ করছি যে আপনার ভালো বলার কোনো দাম নেই। আল্লাহ নবী আজান চালু করেছেন, বাস আজান বলবেন। আজানের পূর্বে বিসমিল্লাহ চলে না। আবার আপনারা ঘুম থেকে সলাৎ ভালো এই কথা চলবে? আজানের পূর্বে বিসমিল্লাহ চলে না। অজু করে কানে হাত দিয়ে আল্লাহু আকবার এই কথা বলতে হবে, আগে বিসমিল্লাহ বলা যাবে না। এত পাওয়ারফুল শব্দ আল্লাহু আকবার। মানুষের নাম ব্যঙ্গ করলে কি পাপ হয়? জি। সূরা আর রহমানে তুকাযযিবান এই শব্দটি আল্লাহ 31 বার ব্যবহার করেছেন কেন? মানুষকে সতর্ক করার জন্য। মাযহাব কাকে বলে? কোরআন এবং সহিহ হাদিস ব্যতীত কোনো ব্যক্তির কথাকে মেনে চলার নাম মাযহাব। কোনো ব্যক্তির কথাকে প্রাধান্য দেওয়ার নাম মাযহাব। মানুষের মতামত ত্যাগ করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তারাই মূলত মাযহাব মানে না, বা তাদের নাম আহলে হাদিস। মিলাদ নবীর মৃত্যুর কতদিন পর? মিলাদ নবীর মৃত্যুর কতদিন পর চালু হয়? প্রায় 500 বছর পর। মুজফ্ফর কুকবুরির যুগে চালু হয় মিলাদ। কেয়ামতের মাঠ কোন জায়গায় অনুষ্ঠিত হবে? সিরিয়ায়। সিরিয়ায় কিয়ামতের মাঠ অনুষ্ঠিত হবে, সিরিয়ায়। কেয়ামতের মাঠে কেউ কাউকে চিনবে না কেন? বিপদে পড়বে এই জন্য।
রাস্তায় গাড়ি ঠেকিয়ে কালেকশন করা যাবে কি? জি না। শায়েখ, অনেক মাওলানা বলে যে শিশু মায়ের পেটে গর্ভ অবস্থায় ভূমিষ্ঠ অবস্থায় মারা গেলে হাসরের মাঠে পিতামাতাকে জান্নাতে নিয়ে যাবে। গর্ভ অবস্থায় নয়, যুবক হওয়া পর্যন্ত, যুবক হওয়ার পূর্ব পর্যন্ত মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে। কি বুঝলেন? ছেলে মেয়ে যুবক যুবতী হওয়ার পূর্ব পর্যন্ত মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে মেয়েরা 12 13 বছর বয়স পর্যন্ত মারা গেলে বাপ মাকে নিয়ে যাবে। ছেলেরা 16-18 বয়স পর্যন্ত এর পূর্বে মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উপদেশ বইয়ে দেওয়া আছে, মরণ একদিন আসবে এই বইও আছে। শেখ, অনেক মাওলানা বলে যে যদি কোনো ব্যক্তি সারা জীবন গুনাহের কাজ অর্থাৎ মাজার পূজারি, পীর পূজারি, শিরক বেদাত করে, এমনকি নামাজও পড়ে না, মৃত্যুর সময় যদি সেই ব্যক্তি কালেমা পড়তে পড়তে মারা গেলে লোকটি কি জান্নাতে যাবে? যাবে, এটাই আশা করা যায়। কেননা আল্লাহর নবী বলেছেন, মান কানা আখির কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মানুষের শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। আর জিজ্ঞাসা করার দরকার নাই, আর কারো প্রতি খারাপ ধারণা করারও দরকার নেই। ভালোটাই ধারণা রাখি, বিচার তো হবেই। কে কালেমা পড়েছে কিনা তারা যারা বলছে তারাই সত্য বলছে, এটা তুমি কি জানো? তুমি তো আর ছিলে না, আমি তো আর ছিলাম না। বেটারা কি বলছে? বলছে লাশের পাশে একবারে ফেরেশতা চলে এসেছে, এই কথা বলছে। তো ওইভাবে ফেরেশতারাকে মানুষ দেখতে পাবে? অহেতুক কথা নয়। আমাদের এলাকা টাকার বিনিময়ে জমি রাখা হয়, আবার জমিওয়ালা টাকা ফিরিয়ে দিলে এটা জমি কট হারাম, এইটা চলবে না। জমি লিজ চলবে, লিজ বুঝেন, খেয়েই শেষ। জমি ভাড়া নেওয়া চলবে, কট বন্দুক চলবে না, ওটা হারাম, ওটা সুদ।
কি? আমি স্টুডেন্ট, আমি মসজিদ মাদ্রাসায় যাওয়ার টাকা দান করলে নেকি কার হবে? মাদ্রাসায় বাবার টাকা দান করলে তোমারও হবে, তোমার আব্বারও হবে। শুক্রিয়া। আর নয়। ছবিওয়ালা যায় না মানে নামাজ হবে কি?
হুজুর এই শেষ।
নেকি কম হবে। কাবা ঘরের ছবি থাক, মানে কাবা ঘরের ছবির উপরে আমার পা আছে সেই জন্য খারাপ হলে এটা কথা নয়। মানে ছবিযুক্ত ফুলওয়ালা কাবা ঘরওয়ালা কোনোই জায়নামাজ চলবে না, সবটাই নিষেধ। জায়নামাজ হতে হবে এক কালার। কি বুঝলেন? বাজারে আজও পাবেন, যান সিরাজগঞ্জ বাজারে এক কালার জায়নামাজ আছে, এক কালার নিয়ে আসতে হবে, কোনোটাই চলবে না। মসজিদ চলবে না, ফুল চলবে না, কোনো নকশা চলবে না, সবটাই না জায়েজ, ওতে নেকি কম হবে। ফ্রি বই বিতরণ সম্পর্কে কিছু জানতে চাই। জামিয়া সালাফের পক্ষ থেকে দাওয়া এলাল্লাহর সদস্যরা ফ্রি বই বিতরণ করে। ওদের একটা নিয়ম আছে, ফর্ম পূরণ করতে হয়। আজকে যারা বই বিক্রি করছে তাদের মধ্যে একটা ছেলে আছে রিফাত, ওর সাথে যোগাযোগ করলে ফ্রি বই কিভাবে পাওয়া যায় তা জানা যাবে। এমনি তো নেটেও দেওয়া আছে। জামিয়া সালাফের পক্ষ থেকে ফ্রি বই বিতরণের ব্যবস্থা আছে, অক্সিজেন ফ্রির ব্যবস্থা আছে, অসহায় মানুষের কোনো প্রয়োজন হলে তারা কিছু সহযোগিতা করতে পারবে তার ব্যবস্থা আছে। এইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে আর দাওয়া এলাল্লাহর সদস্য যারা সারা বাংলাদেশ জুড়ে তারা এগুলো করে থাকে।